একজন মানুষ যিনি কোনো রাজা বা জমিদার ছিলেন না, তবুও লক্ষ লক্ষ মানুষ আজও তাকে অনুসরণ করেন। তিনি একজন ডাক্তার, যিনি শুধু শরীরই সারাননি, মানুষকে পরিশুদ্ধ হয়ে বাঁচতে শিখিয়েছিলেন। আজকের এই গল্প শুধুমাত্র ধর্মের নয়, এই গল্প মানুষ গড়ার। এই গল্প বাংলার এক নিভৃত গ্রামের সন্তান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তীর। চোদ্দই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি, ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশ, pabna জেলার ছোট্ট একটি গ্রাম হেমায়েতপুর। এই মাটিতেই জন্ম নিল এক শিশু, নাম রাখা হলো অনুকূলচন্দ্র। তখন কেউ জানত না এই শিশুই একদিন প্রশ্ন তুলবে, মানুষ কেন মানুষ হয়ে উঠতে পারে না। তার বাবা শিবচন্দ্র, মা মনমোহিনী দেবী। তাদের শিক্ষা ছিল সহজ কিন্তু অত্যন্ত গভীর। ছোটবেলা থেকেই অনুকূলচন্দ্র দেখত দুঃখ, অসুখ ও হতাশায় ভরা মানুষের জীবন। সেখান থেকেই শুরু হয় এক ভিন্ন পথ চলা। pabna, নৈহাটি ও কলকাতা, একটার পর একটা শিক্ষালয়। শেষ পর্যন্ত কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুল। সেখান থেকেই হোমিওপ্যাথি চিকিৎসক হলেন অনুকূলচন্দ্র। কিন্তু তিনি অন্যদের মতো ডাক্তার ছিলেন না। রোগী এলে শুধু ওষুধই দিতেন না, প্রশ্ন করতেন, আপনি বাঁচতে চান তো? আপনি মানুষ হতে চান তো? তিনি বুঝেছিলেন শরীরের রোগের চেয়েও ভয়ঙ্কর মানুষের নৈতিক দুর্বলতা। এই উপলব্ধি জন্ম দিল এক নতুন ধারণার, সৎসঙ্গ। অনুকূলচন্দ্র ঠাকুর বলেছিলেন, যারা সত্যের সঙ্গে যুক্ত তারাই সৎসঙ্গী। এটা কোনো ধর্মীয় সভা নয়, এটা ছিল মানুষ তৈরির আবাদ। এখানে শেখানো হতো দায়িত্ব, শৃঙ্খলা, চরিত্র আর জীবনের লক্ষ্য। চাঁদা নয়, ভিক্ষা নয়, ইষ্টভৃতি, নিজের ইচ্ছায় নিজের সাধনায় দান, এটাই ছিল তার প্রকৃত বিপ্লব। হেমায়েতপুর ধাম এক আশ্রম, কিন্তু আসলে এক জীবন্ত বিশ্ববিদ্যালয়। শিক্ষা, কৃষি, শিল্প, সুবিবাহ, এই চার স্তম্ভে দাঁড়িয়ে এক আদর্শ সমাজ। এখানে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, সনাতন আর্য জীবনের স্তরগুলো একই সঙ্গে চলত। এই আশ্রম দেখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু ও মহাত্মা গান্ধী। তারা এক বাক্যেই বলেছিলেন, এটা শুধু আশ্রম নয়, এটা চরিত্র গড়ার কারখানা।
প্রায় ছেচল্লিশটি বই লিখেছেন এই মহাপুরুষ, কিন্তু সেগুলো কোনো ধর্মগ্রন্থ নয়। কিভাবে মানুষ হওয়া যায়, কিভাবে পরিবার টিকিয়ে রাখা যায়, কিভাবে সমাজ গড়া যায়, এই প্রশ্নগুলোর উত্তর তিনি রেখে গেছেন শব্দে শব্দে। ছাব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর দেওঘর দেহত্যাগ করলেন এই সিদ্ধপুরুষ। তাতেই কি থেমে গেল তার কাজ? না, আজও চলছে এই সৎসঙ্গ। ঠিক আগের মতোই আজও মানুষ গড়ে উঠছে এখানে। শ্রী শ্রী Thakur Anukulchandra শিখিয়েছেন, ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে মানুষ হওয়া। এই কারণেই এই ইতিহাস শুধু জানার নয়, মাথা উঁচু করে গর্ব করার।